নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের রেসিপি হচ্ছে অষ্টমীর সকালে জলখাবার কিংবা ষষ্ঠীর দিন যারা লুচি পরোটা খান তাদের জন্য তৈরি করা সহজ পদ্ধতির এইরকম একটা রাধাবল্লভী রেসিপি। এর সাথে সার্ভ করেছি নিরামিষ ছোলার ডাল আর সিমুইয়ের পায়েস। অষ্টমীর সকালে জলখাবার হোক কিংবা ষষ্ঠীর লাঞ্চ হোক, পুরো জমে যাবে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। এক কাপ বিউলির ডাল নিয়ে সেটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভেজানোর পর দেখুন ডালটা অনেকটাই ফুলে গেছে। এবারে ডালটাকে আমি বেটে নেব। ডালটা বাটার সময় খেয়াল রাখতে হবে ডালটা যেন খুব বেশি স্মুথ না হয়, আবার দানা দানাও না থাকে। বেশি স্মুথ হলে যেমন খেতে ভালো লাগবে না, আবার দানা দানা থাকলেও বেলা বা ভাজার সময় ফেটে যাবে। এক টেবিল চামচ মৌরি শুকনো খোলায় রোস্ট করে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট রোস্ট করে নেওয়ার পর এটাকে আমি গুঁড়ো করে নেব। এবারে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। লবণ আর চিনি আপনারা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা বাটা আর এক চামচ পরিমাণে মৌরি গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে বিউলির ডাল বাটা আর পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পর সমস্ত কিছু একবার প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। এবারে ওপর থেকে অল্প একটু তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। ততক্ষণে আমরা সিমুইয়ের পায়েসটা তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে কাজু আর কিশমিশ। এবারে কাজু আর কিশমিশটাকে আমি হালকা করে ভেজে নেব। কাজু আর কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে। এবারে কাজু আর কিশমিশটাকে আমি একটি পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। কাজু আর কিশমিশটা ভেজে তুলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণে সিমুই। সিমুইগুলিকে ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। সিমুইগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সিমুইগুলিকে আমি তুলে নিচ্ছি। আর সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম পরিমাণে দুধ। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো এলাচ। এলাচ দুটোর আমি মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, এতে করে একটা সুন্দর ফ্লেভার বেরোবে। দুধটা ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সিমুই। সিমুইটা দেওয়ার পর দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালো করে নেড়ে নিয়ে এটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে দেখে নেব সিমুইগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সিমুইগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমাদের সিমুইয়ের পায়েস কিন্তু একদম তৈরি। এবারে ফ্লেমটাকে বন্ধ করে দেব।
কারণ সিমুইয়ের পায়েস ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এবারে আমরা রাধাবল্লভীর ভেতরের পুরটা তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণে সাদা তেল, দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হিং আর এক চামচ পরিমাণে আদার কাঁচা লঙ্কা বাটা। লো টু মিডিয়াম ফ্লেমে আদাটাকে এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নিচ্ছি। আদা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা বিউলির ডাল। এবারে বিউলির ডালটা দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। নুন আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম দু চামচ পরিমাণে মৌরি গুঁড়ো। বিউলির ডালটা সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে ডালটাকে নাড়াচাড়া করে ডালের এক্সট্রা জলটা শুকিয়ে নিতে হবে। দেখুন আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। একটা সময় আসবে ডালের সুন্দর ভাজা গন্ধ বেরোবে আর ডালটা এভাবে ডলা বেঁধে যাবে। তখন ডালটা নামিয়ে নিতে হবে আর ঠান্ডা করে নিতে হবে। পুরটা ঠান্ডা হতে হতে আমরা ছোলার ডালটা তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটাকে আমি ভেজে নেব, তবে কাজু আর কিশমিশটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। কাজু আর কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে। এবারে কাজু আর কিশমিশটা আমি একটি পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। কাজু আর কিশমিশটা ভেজে তুলে নেওয়ার পর আমি নারকেল কুচিগুলোকেও দিয়ে দিলাম। আর নারকেল কুচিগুলোকেও আমি সেম পদ্ধতিতে ভেজে তুলে নিচ্ছি। এবারে ছোলার ডাল তৈরি করার জন্য ফোড়নের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটাকে একটু ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হিং আর এক চামচ পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো। অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দেড় চামচ পরিমাণে চিনি। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি যেহেতু খেতে ভালো লাগে, তার জন্য এখানে আমি দেড় চামচ পরিমাণে চিনি দিলাম। তবে মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আগে থেকে অল্প পরিমাণে একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা জলসহ ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু, কিশমিশ আর নারকোল। এবারে সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে মিনিট দুয়েক মতো ডালটাকে ফুটতে দেবো। মিনিট দুয়েক ফুটিয়ে নেওয়ার পর আমাদের ছোলার ডাল কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ছোলার ডাল কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর এক চামচ পরিমাণে ঘি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে বন্ধ করে রেখে দিচ্ছি। আমাদের ছোলার ডাল কিন্তু একদম রেডি। কুড়ি পঁচিশ মিনিট পর আবারও একবার ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এবারে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে থেকে ছোটো ছোটো লেচি আমি কেটে নিচ্ছি। আমি একটা লেচি নিয়ে গোল করে নিচ্ছি, তারপরে বাটির আকারে গড়ে নিচ্ছি। এবারে তৈরি করা পুর দিয়ে দিচ্ছি।
পুরটা দিয়ে মুখটা খুব ভালোভাবে আটকে নিতে হবে, তা নাহলে বেলার সময় পুরটা বাইরে বেরিয়ে আসবে। এবারে এগুলোকে আমি বেলে নেব, তবে বেলার সময় কিন্তু এগুলোকে আলতো হাতে বেলতে হবে, তা না হলে কিন্তু পুর বাইরে বেরিয়ে আসবে। এইভাবে আমি সমস্তগুলোকে বেলে নেব। কচুরি ভাজার জন্য তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হওয়ার পরেই কচুরিগুলো তেলের মধ্যে দিতে হবে।
হবে।
কচুরির উপর একটা ছাঁকনির সাহায্যে আলতোভাবে চাপ দিলেই দেখবেন কচুরিগুলো ফুলে উঠছে।
এক একটা কচুরি ভাজতে আমার প্রায় সময় লেগেছে দেড় থেকে দু মিনিট করে।
এই
সময় কিন্তু ফ্লেমটাকে হাইতে রেখেছি। লুচি বা কচুরি ভাজার সময় কিন্তু ফ্লেমটা হাইতে রাখতে হবে, তাহলে কিন্তু লুচি বা কচুরিগুলো বেলুনের মতো ফুলবে। ওই পদ্ধতিতে আমি সমস্ত কচুরিগুলোকে ভেজে নেব। তৈরি হয়ে গেল দুর্গাপুজোর স্পেশাল সম্পূর্ণ নিরামিষ রাধাবল্লভী ছোলার ডাল আর আমাদের সকলের প্রিয় সিমুইয়ের পায়েস। আশা করছি আমার আজকের এই রাধাবল্লভী রেসিপি আপনাদের ভালো লাগলো। আপনারা অবশ্যই এবারের পুজোতে যে কোনো একটা দিন এই রেসিপিটা মেনুতে রাখতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।